নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে কোন রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক একটা পরিবর্তন আসছে, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। এমন আলোচনা বাংলার কোনো চ্যানেলে করেছে কি বলে আমার মনে হয় না, কেননা আমি সার্বিকভাবে প্রতিটা রাশি লগ্ন ধরে ধরে চারটে গ্রহের পরিবর্তন ওয়াইজ, অর্থাৎ পরিবর্তনের আগের ফলাফল এবং পরিবর্তনের পরের ফলাফলটাকে শুধুমাত্র এই জায়গাটাকে ইন্ডিকেট করে আপনাদের দু হাজার পঁচিশ সালের সার্বিক পরিবর্তনটা তুলে ধরার চেষ্টা করব। কথা একটাই, যদি আপনি লগ্ন জানেন তাহলে লগ্ন থেকে ম্যাচ করাবেন, যদি রাশি জানেন তাহলে রাশি থেকে ম্যাচ করাবেন। তবে মনে রাখতে হবে লগ্ন থেকে ম্যাচ করালে বেশি ভালো ম্যাচ করবে। এবারে যদি আপনার লগ্ন আপনি না জানেন তাহলে আপনি রাশি থেকে ম্যাচ করাবেন। তবে রাশি মানে কিন্তু মুন সাইন বলছি, আর লগ্ন মানে আপনার জন্মকালীন সময় থেকে আপনার বার্থ চার্ট যেটা আসে সেই অনুযায়ী যে লগ্ন, সেই লগ্ন থেকে। আমাকে থাম্বনেলে রাশির কথাটা লিখতে হয়, কেননা মানুষ এত লগ্নের কথা বললে আলটিমেটলি কিন্তু ভিডিওটা লোক কেউ দেখতে চায় না বা অনেকে বোঝে না বা ইউটিউব সেবারে রেকমেন্ডেশন করে না। সেই জন্য এই জায়গায় আমাকে কিন্তু শুধুমাত্র রাশির কথাটা ইন্ডিকেট করতে হয়েছে। অ্যাকচুয়ালি রাশির আড়ালে আমি ওটা বলতে চাইছি রাশি এবং লগ্ন, অর্থাৎ আপনার মিথুন রাশি ধরুন ধনু লগ্ন, তাহলে আপনি কিন্তু ধনু লগ্ন থেকে ম্যাচ করাবেন, মিথুন রাশি থেকে কিন্তু ম্যাচ করাবেন না, কেননা আপনার ধনু থেকে আমি কথাটা বলছি, ঠিক আছে? এবারে যারা ধরুন মানে লগ্নটা জানেন না তাহলে রাশি থেকে ম্যাচ করাবেন। তো যাই হোক, মূল আলোচনার আগে আমরা জানিয়ে রাখি অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্যন্ত টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই দেখো দেখুন দু হাজার পঁচিশ সাল যেহেতু দুই প্লাস জিরো প্লাস দুই প্লাস পাঁচ অর্থাৎ নয় সংখ্যা, মঙ্গলের যেহেতু সংখ্যা, তাই আপনাদের জীবনে এই ক্ষমতা, শক্তি, লড়াই, পরাক্রমতা ব্যাপারগুলো কিন্তু আপনাকে ইউটিলাইজ করতে হবে। মঙ্গলের বছর হওয়ার জন্য আপনাকে ঘুমানোর বছর নয়, আপনার নিজের এনার্জিকে প্রদর্শন করে জীবনে এগিয়ে চলতে হবে। আপনি যত নিজের এনার্জিকে, নিজস্ব কনফিডেন্স, আপনার মধ্যে যা ক্ষমতা রয়েছে আপনি সেটাকে কাজে লাগিয়ে যত এগিয়ে যাবেন দু হাজার পঁচিশ সালে আপনি তত তত্তর করে উন্নতি করবেন। তাই আপনাকে আপনার মধ্যে যেটুকু মাল মশলা রয়েছে সেগুলোকে নিয়ে আপনি শুরু করে দিন জীবনে এগুনে এগিয়ে চলার ব্যাপার। তবে হ্যাঁ, মঙ্গলের বছর হওয়ার জন্য যাদের বার্থ চার্টে মঙ্গল ডিস্টার্ব রয়েছে, মঙ্গল শনি যোগ রয়েছে, মঙ্গল রাহুযুক্ত রয়েছে, মঙ্গল শনিযুক্ত রয়েছে, মঙ্গল অষ্টমে রয়েছে, মঙ্গল কম্বাস্ট রয়েছে, তাদের ক্ষেত্রে মঙ্গলের ডেফিনেটলি কিন্তু প্রতিকার করতে হবে। যদি রক্তপ্রবাল পড়তে না পারেন, অনেক কস্টলি হয়ে গেছে, আগে প্রায় পাঁচশো টাকা করে রথি ছিল, এখন একটু ভালো দেখে রক্তপ্রবাল পড়তে গেলে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, মানে অনেক কোয়ালিটি ওয়াইজ, এমনকি কম দামেও রক্তপ্রবাল পাওয়া যায়, হাজার পনেরোশো টাকার মধ্যে পাওয়া যায়, যেগুলো হচ্ছে গৌরিক প্রবাল, সেগুলো কিন্তু রক্তপ্রবাল হয় না। যদি এত টাকা খরচ করতে না পারেন তাহলে আপনারা কমসে কম প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়িতে প্রতিষ্ঠা করে নিয়মিত পুজো করলে, প্রতি মঙ্গলবার ডেফিনেটলি ভাবে তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করলে আপনারা এই দু হাজার পঁচিশ সালে সার্বিকভাবে অনেক অংশে উন্নতি করতে হবে। একটা কথা কান খুলে শুনে রাখুন, দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর। আপনার মধ্যে নিজস্ব ক্ষমতা, নিজস্ব ঊর্জা শক্তিকে কাজে লাগিয়ে এবং আপনারা যারা বৃশ্চিক রাশি বা লগ্ন, ধনু রাশি বা লগ্ন, সিংহ রাশি বা লগ্ন, মেষ রাশি বা লগ্ন, ঠিক আছে, তো অর্থাৎ অগ্নি কর্ক রাশি বা লগ্ন, মীন রাশি বা লগ্ন, যাদের ক্ষেত্রে মঙ্গল অ্যাকচুয়ালি ভাবে শুভ গ্রহ, অর্থাৎ জলতত্ত্বের লগ্নগুলো এবং অগ্নিতত্ত্বের লগ্নগুলো বা রাশিগুলোর মধ্যে মঙ্গলের একটা প্রভাব থাকার জন্য কিন্তু আপনাদের নিজের রাগ জেদকে কন্ট্রোল করতে হবে এবং ভূমি সংক্রান্ত কোনো কাজে, বাড়ি করার দিক থেকে কোনো রকম স্থাবর বা অস্থাবর সম্পত্তি করার ক্ষেত্রে অনেকটাই কিন্তু হেল্প জেনারেলি ভাবে কিন্তু করবে। এটা লগ্ন তার আগে ফলো করবেন। যদি কারো মেষ রাশি হয়, যদি আপনারা লগ্নটা না জানেন তাহলে মেষ রাশিটাকে ফলো করবেন। চলে আসি মেষ রাশির ক্ষেত্রে। এতদিন ধরে দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত রাহু কিন্তু চলে থাকবে হচ্ছে দ্বাদশ ভাবে এবং কেতু থাকছে ষষ্ঠ ভাবে। তাই ষষ্ঠ দ্বাদশ ভাবে কিন্তু রাহু কেতুর অবস্থান আপনার শত্রুতা ব্যাপারটা ক্রিয়েট করেছে, আপনার জীবনে কিছুটা শরীর টরীর খারাপ করা, ব্যয়কে বাড়িয়ে দেওয়া, তবে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার উচ্চশিক্ষা বা আপনার জীবনের সার্বিকভাবে উন্নতির দিক থেকে রাহু কেতু ষষ্ঠ এবং দ্বাদশে আপনার বিদেশ থেকে অর্থ ইনকাম বা আপনার জীবনে হায়ার কিছু করার ক্ষেত্রে হেল্প করলেও কিছুটা ব্যয়কে বাড়িয়ে দিয়েছে, খরচকে বাড়িয়ে দিয়েছে, শরীরকে খারাপ করেছে। এটা কিন্তু আঠেরোই মে পর্যন্ত থাকছে। কিন্তু আঠেরোই মের পর থেকে একাদশ এবং পঞ্চমে রাহু কেতু চলে যাবে, অর্থাৎ রাহু চলে যাবে ইলেভেন্থ হাউসে এবং কেতু চলে যাবে পঞ্চম ভাবে। তাই ইলেভেন্থ হাউসে রাহু থাকার জন্য আপনার মধ্যে ফাটকা জায়গা থেকে লাভ, আয় দেওয়া, ক্রিয়েটিভ লাইন থেকে, ব্যবসায়িক লাইন থেকে নিজস্ব বুদ্ধি ইমপ্লিমেন্ট করে অনেক কাজে আপনাকে সফলতা দেবে যদি আপনার বাচ্চাটা রাহু একটু পজিটিভ থাকে। কিন্তু আপনার কখনো কখনো টাকা পয়সা কোথাও আটকে যাওয়া, কখনো কখনো যে কাজটা সহজে হয়ে যাওয়ার কথা সেই কাজটার মধ্যে একটু ডিলে হওয়া, ভুল হয়ে যাওয়া, এই ব্যাপারটা আপনাকে সাবধান থাকতে হবে। আর পঞ্চম ভাবে কেতু থাকার জন্য আপনার সন্তানের দিক থেকে সাবধান হতে হবে। পেট সংক্রান্ত ব্যাপারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, প্রেমের দিক থেকে, পড়াশোনার দিক থেকে আপনাকে আরো যত্নশীল হতে হবে। রোমান্টিক জায়গায় যারা অলরেডি বিবাহিত তাদের রোমান্টিক জায়গায় একটু নিজের লাইফ পার্টনারকে সময় কিন্তু দিতে হবে। পঞ্চম ভাবে যেহেতু কেতু থাকবে দু হাজার পঁচিশের এখানে আঠেরোই মের পর থেকে, তাহলে রাহু কেতুর জায়গাটা বুঝতে পারলেন। পরবর্তী বৃহস্পতির কথা বলতে গেলে বৃহস্পতি আহ চোদ্দই মের পর্যন্ত কিন্তু, অর্থাৎ মোটামুটি দু হাজার পঁচিশে চোদ্দই মে পর্যন্ত সেকেন্ড হাউসে আপনাদের কিন্তু অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনি অনেকটা হেল্প পাবেন, কর্মের দিক থেকে উন্নতি করতে পারবেন, আপনার জীবনে কর্ম পরিবর্তনের সুযোগ থাকতে পারে চোদ্দই মে পর্যন্ত। এবং সেই দিক থেকে বলতে গেলে আপনার জীবনে মুখের ভাষা প্রয়োগ করে আপনি অনেক কাজে সফলতা পাবেন। যারা নিজের ভাষাকে ব্যবহার করে কোনো রকম ইনকাম করে থাকেন সেই ভাষা ব্যাপারটা আপনার ক্ষেত্রে অনেকটাই লাভদায়ক হবে, যেহেতু সেকেন্ড হাউসে এখানে আহ বৃহস্পতিদেব অবস্থান করছে। যেহেতু এই বৃহস্পতিদেব কিন্তু আপনার ক্ষেত্রে শুভ গ্রহ, যে বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে দুটো মেন ভাবকে কন্ট্রোল করে, একটা হচ্ছে নবম ভাব এবং দ্বাদশ ভাব। তাই এখানে নবমপতি হওয়ার জন্য আপনার সেকেন্ড হাউসে থেকে আপনার কিন্তু অর্থের দিক থেকে অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে ঠিক চোদ্দই মের পর কিন্তু বৃহস্পতিদেব কিন্তু থার্ড হাউসে চলে যাওয়ার জন্য আপনার মধ্যে পরাক্রমতা, আপনার প্রচেষ্টা, আপনার কমিউনিকেশন, আপনার নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে, আপনার জীবনে ভাইবোনদের দিক থেকে, হেল্পের দিক থেকে, আপনার পাবলিক ডিলিংস, ব্যবসার দিক থেকে, ভাগ্য উন্নতির দিক থেকে, আপনার অর্থ লাভের দিক থেকে, অনেক দিক থেকে আপনাকে কিন্তু সহযোগিতা করবে আপনার ফোরটিন মের পর থেকে, ঠিক আছে। নেক্সট শনির কথা বলতে গেলে আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং একাদশপতি শনি কিন্তু এখানে একাদশভাবে অবস্থান করছিল, তাই আপনাকে পরিশ্রম, চেষ্টা, লড়াই করে তবে কিন্তু অর্থ ইনকাম করতে হচ্ছিল। তবে হ্যাঁ, অনেক দিক থেকে অর্থ ইনকামের একটা বেস কিন্তু মেষকে তৈরি করে দিয়েছিল। কিন্তু আমরা দেখব উনত্রিশে মার্চের পর শনি যখনই রাশি পরিবর্তন করে যাবে, দ্বাদশভাবে চলে যাবে। তাই এখানে দশমপতি এবং একাদশপতি দ্বাদশভাবে চলে যাওয়ার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, কিছুটা ব্যয়কে বাড়িয়ে দেওয়া, কিছুটা ফ্যামিলি কেন্দ্রিক শত্রুতা ব্যাপারটা বেড়ে যাওয়া, কিছু কিছু ক্ষেত্রে অধৈর্য ব্যাপার, এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করতে পারে। তবে আপনার ক্ষেত্রে শনি যেহেতু দশমপতি দ্বাদশে যাচ্ছে, তাই যারা কর্মসূত্রে দূরে থাকেন, জন্মস্থান থেকে দূরে থাকেন, তাদের ক্ষেত্রে একটা কর্মের সার্বিক উন্নতির যোগ কিন্তু ডেফিনেটলি ভাবে তৈরি করে দেবে দ্বাদশভাবে শনি থাকার জন্য। তবে নিজস্ব নিজস্ব ফ্যামিলিগত শত্রুতার ব্যাপারে আপনাকে একটু সাবধান কিন্তু সমস্ত আহ মেষ রাশি বা লগ্নের মানুষকে কিন্তু করতে হবে।